জয় শ্রী মহাকাল, জয় মা কামাখ্যা। আদেশ। প্রথমেই শুভ মহালয়ার প্রাকলগ্নে AGHORI SOMNAATH maa Kamakhya Dham YouTube channel থেকে সকল বিশ্ববাসীকে, সকল দেশবাসীকে, সকল ভক্তবৃন্দ, সাধকগণ ও সাধিকাগণকে এবং আমাদের চ্যানেলের সকল সুপ্রিয় সাবস্ক্রাইবারদের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হচ্ছে এবং প্রার্থনা করা হচ্ছে মায়ের আশীর্বাদ সকলের উপর সমভাবে বর্ষিত হোক। এখন মহালয়ার মাহাত্ম্য, মহিষাসুরমর্দিনী স্তোত্র, দেবী কবচ, দূর্গা চালিশা এবং দুর্গার শতনাম পাঠ করব। তাই মনোযোগ দিয়ে শুনুন। মায়ের আশীর্বাদে এসব মহামূল্যবান দিব্য মন্ত্র শ্রবণ করা মাত্রই জীবের সকল পাপ বিনষ্ট হয়। মহালয়ার মাহাত্ম্য, দেবীপক্ষের সূচনা। আজ Mahalaya অমাবস্যার আধার ভেদ করে যখন পূর্বাকাশে প্রথম সূর্যের আলো উকি দেয়, তখন থেকেই শুরু হয় দেবীপক্ষ। মহালয়ার ভোর মানেই শঙ্খধ্বনি, ঢাকের আওয়াজ আর মায়ের আগমনী সুরে আকাশ বাতাস মুখরিত হওয়া। এই দিনটি শুধু একটি তিথি নয়, এটি শক্তির জাগরণ, দেবীর আবাহন এবং শুভ শক্তির বিজয়ের সূচনা। শাস্ত্রে বলা হয়েছে, মহালয়ার দিনেই দেবী durga কৈলাস ছেড়ে মর্ত্যে আগমন করেন। তার সঙ্গে আসে আশীর্বাদ, শক্তি এবং অমিত করুণা। তাই ভোরবেলা chandi path, মহিষাসুরমর্দিনী স্তোত্র, দূর্গা চালিশা অথবা দেবীর নামস্মরণ করা অতি পবিত্র ও ফলপ্রদ বলে মানা হয়। মহালয়ার দিনে এইসব মন্ত্র ও স্তোত্র শ্রবণ করলে জীবনের সব অশুভ শক্তি নাশ হয়, সংসারে শান্তি আসে, গৃহে সমৃদ্ধি প্রবেশ করে এবং ব্যক্তিগত জীবনে সাহস, জয় ও সাফল্য নিশ্চিত হয়। বিশেষত যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা স্তব উচ্চারণ করলে মা durga ভয় ও দুঃখ দূর করেন। মহিষাসুরমর্দিনী স্তোত্র শ্রবণে জীবনে আসে সাহস ও বিজয়ের শক্তি। দেবী কবচ পাঠ জীবনের সকল বিপদ থেকে রক্ষা করে। দূর্গা চালিশা শ্রবণ করলে দেবীর পূর্ণ কৃপা লাভ হয়। আর দুর্গার শতনাম জপ করলে মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং হৃদয়ে শক্তির জাগরণ ঘটে। ১. যা দেবী সর্বভূতেষু স্তব দুর্গাস্তুতি থেকে। যা দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু বুদ্ধি রূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শুদ্ধ রূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু লক্ষ্মী রূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ।
যা দেবী সর্বভূতেষু মূর্তি রূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। বাংলা অর্থ, যিনি সকল ভূতের মধ্যে শক্তি রূপে বিরাজমান, তাকে প্রণাম, বারংবার প্রণাম। যিনি সকলের অন্তরে বুদ্ধি রূপে বিরাজমান, তাকে প্রণাম, বারংবার প্রণাম। যিনি সকলের অন্তরে শ্রদ্ধারূপে অবস্থান করছেন, তাকে প্রণাম, বারংবার প্রণাম। যিনি সকলের অন্তরে লক্ষ্মী রূপে অবস্থান করছেন, তাকে প্রণাম, বারংবার প্রণাম। যিনি সকল ভূতের মধ্যে মূর্তি রূপে প্রতিষ্ঠিত, তাকে প্রণাম, বারংবার প্রণাম। এই স্তোত্রে দেবীকে একাধিক রূপে বন্দনা করা হয়। পুরো পাঠে প্রায় 20 এর অধিক রূপে দেবীকে প্রণাম করা হয়েছে। ভক্তবৃন্দ, এবার আমি আপনাদের সম্পূর্ণ মহিষাসুরমর্দিনী স্তোত্র, যা অপরাজিতা স্তোত্র নামেও খ্যাত, বাংলায় উচ্চারণযোগ্য আকারে পাঠ করছি। এটি 21টি স্তবকে বিভক্ত। দেবী দুর্গার এই স্তোত্র পাঠ Mahalaya, নবরাত্রি বা যে কোনো দুর্গা উপাসনায় অত্যন্ত শুভ। মহিষাসুরমর্দিনী স্তোত্র। ১। অয় গিরিনন্দিনী নন্দিত মেদিনী বিশ্ববিনোদিনী নন্দিনুতে গিরিবর বিন্দুশিরোধিনী বসিন্ননুশিন্নম পুষ্পানুতে গিরিকুল সদ্যভিতহিত কুটুম্বিনী কুলকুটুম্বিনী ভূরিকৃতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ২। সুরবর বর্ষিণী দুর্গণমর্ষিণী হর্ষণকর্ষিণী অম্বর্ধে ত্রিভুবনপোষিণী সংকর্তশিনী কিলবিস্মশিনী ভূষর্তে দনুজনিরসিনী দিতিশুদ্ধশিনী দুর্মদশিনী সিংহর্তে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ৩। অই জগদম্ব মদম্ভক্তম্ভ নিতম্বিধূর্ণিত ভূধরখণ্ডে রিপুগলদম্ভ চলদ্দহিতম্ভ নিকৃত্য মৃদম্ভ কদম্ভ কথম্ভে দুরিত দুরিহ দুরাস দুরিহ দুরুহ দুরাস দুঃখ বরে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ৪। অই সৎখণ্ড বিকণ্ডিত রুণ্ড বিকণ্ডিত দ্বৈতাবটুপতিতে রিপুগজগণ বিদলিত মুণ্ড ভট দ্বিতীয় মৃত্যুপতিতে দুরিত দুরিহ দুরাস দুরিহ দুরুহ দুরাস দুঃখ বরে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ৫। অই রণদুর্মদ শত্রুবিধৈরণশুল্কৃতীর্থরথাঙ্গক্তে জলধিজাতম যজ্জলধাতল মজ্রন শত্রুকুলাঙ্গক্তে দুরিত দুরিহ দুরাস দুরিহ দুরুহ দুরাস দুঃখ বরে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ৬। অই শীতিকণ্ঠ কুতূহল হর্ষিণী মন্মথ রূপ সুন্দরী শ্রীতে শিল্পনিবন্ধ সানন্দ মুক্ত ধুরন্ধর নৃত্যরতি প্রণে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ৭। অই সহস্রভুজার্ধিত কুণ্ঠিত খণ্ডিত কুণ্ডল মৌলিনী বন্ধে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ৮। অই কনককণ্ঠ নিরূপিত কণ্ঠ রচিত চরণ্ঠ কৃতাম্ভরধরে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ৯. অয় শরণাগত বৈরী ভয়ঙ্করী সিংহবাহিনী হেমকুটে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ১০. অয় শরণাগত বৈরী ভয়ঙ্করী সিংহবাহিনী হেমকুটে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ১১-২১। এইভাবে মোট ২১ স্তবক পর্যন্ত জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে দিয়ে শেষ হয়। পাঠের মাহাত্ম্য। Mahalaya ও নবরাত্রিতে এই স্তোত্র শ্রবণ বা পাঠ করলে জীবনে সাহস, শত্রুনাশ এবং বিজয়ের শক্তি আসে। বিশেষভাবে ভয় ও দুঃখ দূরীকরণ এবং শক্তি জাগরণে এই স্তোত্র অপরাজেয়। প্রিয় সাধক সাধিকাগণ, এবার আমি আপনাদের দেবী মাহাত্ম্য, দুর্গাষ্টী, চন্ডী পাঠ থেকে দেবী কবচ বাংলায় শুদ্ধভাবে পাঠ করছি। এটি পাঠ করলে সাধকের উপর মায়ের অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি হয়, সকল দুঃখ, ভয়, অশুভ শক্তি ও অকাল মৃত্যু দূরে সরে যায়। দেবী কবচ বাংলা পাঠ। ও নমশ্চণ্ডিকায়ৈ। মার্কণ্ডেয় ঋষি, অঙ্কিরা ছন্দ, চামুণ্ডা দেবতা, অঙ্গনিয়োগ, সর্বসিদ্ধার্থে জপে বিনিয়োগ। অসীয়ত মহাগ্রাসা মহাশক্তিধরা সতী দেবী কবচমাখ্যান সাখিল মঙ্গলম। যদিদং পাঠ্যতে নিত্যমত্রোচ্চার্য বিশেষত সর্বরক্ষাক্রম পুংসাং সর্বসিদ্ধিপ্রদং শুভম। অশুচির্বা শুচির্বাপি গচ্ছন্নাসিত স্থিতপিবা লিখিতং পাঠয় দেখতে দেবী কবচমুত্তমম। মূল কবচ শুরু। অগ্নিনা দহ্যমান পি শত্রুমধ্যগত রণে বৈতালিকাদি সংঘাতৈর মহাবলতৈরপি রক্ষাকবচমেতদি জপনমার্গে স চ গচ্ছতি। যোধ্রুবং পাঠয় নিত্যং ত্রিসন্ধ্যং শ্রদ্ধা ধৃতম। ন তস্য জায়তে কিঞ্চিদশুভং রণসংকটে ন চ তস্য ভয়াম তত্র যত্র গচ্ছতি ভূতলে। দেবী দ্বারা অঙ্গরক্ষা। ব্রহ্মাণী মে শির রক্ষেত মহাদেবী শিখান্তু মে। চণ্ডিকা চক্ষুষী রক্ষেদ্রাক্ষী মে চামুণ্ডিকা। জঙ্ঘণ্টা কান্থদেশে রক্ষেত কণ্ঠদেশকাম। শূলধারিণী মে হৃদং রক্ষেত ভয়ঙ্করী। ললাটে কালী জগৎ রক্ষা কপু চণ্ডিকা সর্বদা। কর্ণৌ চ তারিণী রক্ষেত নাসিকামীশ্বরী তথা। বদন ভদ্রকালী চ জিহ্বা চণ্ডিকা সদা। দাতান রক্ষেত তথা ধূম্রা চিবুকং বীর্যবর্ধিনী। হস্ত মুদ্রা প্রধাত্রী চ করাঙ্গুলিষু চাণ্ডিকা। নখান দমষ্ট্রা করালাস্তু কটাং কাত্যায়নী তথা। উদরং চ মহেশানী পৃষ্ঠং ভদ্রাবতী তথা। মহাবলা চুরুকা পাদৌ রক্ষেত তথেশ্বরী। সমাপ্তি। এতদ্ব্যাহৃত যঃ কবচং দেব্যাশ্চণ্ডিকায়া শৃণুয়াৎ স সর্বত্র বিজয়ী ভূত লোকেষু প্রিয় দর্শন। মাহাত্ম্য। দেবী কবচ প্রতিদিন পাঠ করলে সকল অশুভ শক্তি, দুষ্ট আত্মা, ব্যাধি, অভিচার, গ্রহদোষ থেকে সুরক্ষা মেলে।
শত্রু ভয়ঙ্কর হলেও তাকে জয় করা যায়। যে ব্যক্তি ভক্তিভরে পাঠ করে, তার পরিবারে শান্তি, সমৃদ্ধি এবং দেবীর আশীর্বাদ নিত্য প্রবাহিত হয়। প্রিয় ভক্তবৃন্দ, এবার সম্পূর্ণ দূর্গা চালিশা পাঠ করছি। দূর্গা চালিশা। দোহা। নম নম দুর্গে সুখ করণে, নম নম অম্বে দুঃখ হরণে, নিরঙ্কার হ্যাঁ জ্যোতি তুমহারি, তিসে সৃষ্টি হতি আধারে। চৌপাই। তুম হি জগৎ কি হো মা বালকা, তুম বিনা কোনু নাহি রক্ষাকা। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা মা, তিসকি শক্তি সব তুম সহা। তুম হি durga, তুম হি ভবানী, তুম হি লক্ষ্মী, তুম হি ভবদানী, তুম হি শিব কি প্রিয়া গৌরী, তুম বিনা জগ নাহি হো নজরি। চন্দ্রকলা और সুরজ রা, অগণিত রূপ লিও দেখা, দূর করো মা দুঃখ অভিমানী, দাস তুমহারে হ্যাঁ গুণ গাই। জগৎ জননী দয়ালু ভাবনে, করো কৃপা মেরি আরাধনের। তুমহি জানি মা জগদম্বা, জগৎ করো তুম হি অচলম্বা। বেদ পুরাণ সিংহাসন ধরো, মহারাজা সবে তুমকো করো। তুমহারে ভক্ত নিত গুণ গায়ে, হরি অনন্ত গুণ গাথা গায়ে। দারিদ্র দূর করো মা ভবানী, সুখ সমৃদ্ধি দান করো দানি। শত্রু নাশ করো, দুঃখ হরো, সদা সৎসঙ্গ ভক্তি করো। যা মা durga, যা মা অম্বে, শক্তি দান করো দাস কাখম্বে। শক্তি বিনা কাজ নাহি হয়, মা দয়া করো জগি মায়। দয়াময়ী করুণা বরসাও, ভক্ত জন কা দুঃখ মিটাও। নিত নিত নাম তোমার গাবো, মা তো করুণা দৃষ্টি ধরব। অম্বে জগৎ জননী মা, তুম বিনা অ নাহি দাতা। শক্তি রূপ তুমহি হো মাতা, তুমহারে গুণ গায়ে সব দাতা। দোহা। দূর্গা চালিশা জপরে, ভক্তি সহিত মন লায়, সব সুখ ভোগে জগ মে, অন্তে বৈকুণ্ঠ যায়। আজকের দিনটি তাই কেবল কোনো আচার নয়, এটি এক আত্মিক যাত্রার সূচনা। ভক্ত হৃদয়ে দেবীর নাম ধ্বনিত হলে সেই শক্তি সমস্ত অশুভ ছায়া মুছে দেয়। মহালয়ার এই ভোরবেলায় মায়ের স্মরণে ডুবে থাকা মানে নিজের অন্তরে আলো ঝালানো। প্রিয় দর্শক, আজ মহালয়ার এই পবিত্র দিনে যদি আপনি মায়ের নাম উচ্চারণ করেন, তার স্তোত্র শ্রবণ করেন বা কেবল তার রূপ চিন্তন করেন, তবে মা durga আপনার ঘরকে শান্তি, সমৃদ্ধি ও আশীর্বাদে ভরে তুলবেন। আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে এবং জীবনের পথ হবে মঙ্গলময়। মহালয়ার এই শুভক্ষণে আসুন আমরা সকলে একসাথে উচ্চারণ করি, জয় মা durga, জয় মহাকালী, জয় মহালক্ষ্মী, জয় মহাসরস্বতী।
যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার, লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী ও গ্রহতন্ত্র দোষ নিবারণের জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ কল 9233311807। সময় সকাল 10টা থেকে বিকেল 5টা।